ও
ওঠেন ওঠেন,
ও একটু ধরেন,
ডাবের পানিটা খান।
এসবের আবার কি দরকার ছিল? নুরুল হুদা ভাই, টাকার জোগাড় হয় নাই।
আরে টাকা জোগাড় হয় না এখন, হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি ডাবটা খান।
আমি জানি তো হবে না, আল্লাহ আমার পাপের শাস্তি দিছে আমারে নুরুল হুদা ভাই, পাপের শাস্তি।
আজাদ ভাই এভাবে কথা বলবেন না, don't speak like this. It is true যে আপনার উপর আমি অনেক উত্তেজিত ছিলাম, অনেক খেপা ছিলাম, অনেক মেজাজ খারাপ ছিল আপনার। তখন যদি আমি পাইতাম একদম কইলাম না, কিন্তু এখন আপনার প্রতি আমার কোনো রাগ দুঃখ ক্ষোভ কিচ্ছু নাই, সব পানি হয়ে গেছে।
কিন্তু
আপনি ডাব খান, আপনি।
আমি জানি তো, শুনেন না, আপনার সাথে অন্যায় করার কারণেই তো আল্লাহ আমার এই মরণের রাস্তায় আইনা এখানে ওয়াইয়া দিচ্ছে। আপনি আমার ডাব খাওয়ান।
আজাদ ভাই, আমি তো বলছি টাকা জোগাড় হবে, আপনার চিকিৎসা হবে, আপনি চিন্তা করেন না, আমি সব ব্যবস্থা করছি। এই নুরুল হুদা যখন বলছে সব ব্যবস্থা হবে। নুরুল হুদার কমিটমেন্টের একটা দাম আছে, এটা মনে রাখবেন শুধু।
আমি জানি কিন্তু হবে না নুরুল হুদা ভাই। বাবা যখন মরে গেল, আত্মীয় স্বজনরা আমার কাছ থেকে দূরে সরে গেল। আজ আমি যখন মরে যাইতেছি, আত্মীয় স্বজনদের ওই কাছে আমি যাইতে চাই না। গেলে অবশ্য পঞ্চাশ হাজার টাকা তাদের জন্য কোনো বিষয় না।
আরে আজাদ ভাই, এখনো পঞ্চাশ হাজার টাকা কোনো ব্যাপার নাই নুরুল হুদার কাছে, জোগাড় হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি পানি খান, ডাব খান,
পানিটা তো ভালো না, কিন্তু
ভালো না হলে খাইন না।
কিন্তু নুরুল হুদা ভাই শুনেন, আল্লাহ আল্লাহ আমার এই বিচার করছে, শেষ ডাবের পানি খাওয়াইলেন আপনার হাতে, দেন আপনার হাতে একটা চুমা দেই। এইটা আমার জীবনের শেষ খাওয়া নুরুল হুদা ভাই, আর আমি খাইতে পারুম না।
আজাদ ভাই, আজাদ ভাই, don't cry, don't cry Azad ভাই, এভাবে কাঁদবেন না। আমি যখন বলি আমি যখন বলছি আমি যখন বলছি টাকা জোগাড় হবে, আমি আপনার চিকিৎসা করবো, আপনি বাঁচবেন।
না,
এই নুরুল হুদা যদি এই জীবনে বেঁচে থাকে আপনিও বাঁচবেন। বাঁচলে এক লগে বাঁচবো, মরলে এক লগে মরবো, আপনি চিন্তা করবেন না। Don't Cry Azad ভাই, don't Cry. আপনি শোন তো একটু, আপনি শোন, আপনি শোন।
আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি আমি আরেকটা জায়গায় টাকা সন্ধানে যাইতেছি, আপনি চিন্তা করেন না,
আজাদ ভাই দোয়া করে। টাকা সন্ধানে যায় কি হবে, আমি আর বাঁচুম না।
কথা বলবেন না।
আচ্ছা।
ডাবের পানিটা তো ভালোই ছিল। আমার।